হ্যালো এভরিওয়ান, আজকে করবো সরষে ইলিশ। তো চলো দেখো আমি কী কী করে করছি। তো প্রথমে ইলিশ মাছটাকে নুন, হলুদ আর সরষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। তো এই যে ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা পেস্ট তৈরি করব। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এবার কড়াইয়ে তেল গরম দিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, আর দেবো অল্প করে হলুদ কালারের জন্য। একটু একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার এই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। এবার ওপর থেকে চিরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম টেস্টের জন্য। এবার একে একে ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিছু এবার কষানোর পর যেহেতু জল দিতে হয়, জলও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটিয়ে নেব। তো এই যে এবার স্বাদ হওয়ার জন্য ওপর থেকে সরিষার তেল দিয়ে দিয়েছি। তো এই যে আমাদের কিছুটা হয়ে গেছে। এই যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে কিন্তু টাটা।